হরে কৃষ্ণ বন্ধুরা, আজকের পর্বের আলোচনার বিষয় চৈত্র মাসের পবিত্র পাপমোচনী একাদশীর দিন এই ফল, ফুল বা এমন কোন জিনিস শ্রীকৃষ্ণকে অর্পণ করলে নতুন বছর অর্থ সম্পদ এবং সৌভাগ্যে ভরে উঠবে। তাছাড়া কোন মন্ত্র বলে আপনি এই জিনিসটি অর্পণ করলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ সদা সর্বদা আপনার উপরে থাকবে, সব কিছুই আজকের ভিডিওতে আলোচনা করব। তবে মূল পর্বে যাবার আগে সকলের কাছেই অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় maa lokkhi. চলে যাচ্ছি মূল পর্বে। সর্বপ্রথমেই বন্ধুরা, এই পবিত্র দিনে খুব ভোরে শয্যা ত্যাগ করে স্নান শেষ করে শ্রী ভগবানের পূজা অর্চনা করুন। যে ব্যক্তি প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নানাদি শেষ করে শ্রীকৃষ্ণের নাম সংকীর্তন, তুলসী পূজা, তুলসী জলদান, সূর্যার্ঘ্য, সূর্য জলদান এবং শ্রীকৃষ্ণের হরিনাম জপ করে, সেই ব্যক্তির সৌভাগ্য সারা বছরই তার সাথে থাকে। শ্রীকৃষ্ণের আশীর্বাদে তার সকল বিপদ আপদ দূর হয়ে যায়। তাই চেষ্টা করুন অন্তত এই পবিত্র দিনে সকাল সকাল স্নান শেষ করে শ্রীকৃষ্ণের নাম জপ করতে। এই দিন সারাদিন যত বেশি সংখ্যক হরিনাম জপ করবেন ততই শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনার উপরে থাকবে। এই দিন বেশি সংখ্যক হরিনাম জপ করুন এবং রাধারানীর নাম জপ করতে ভুলবেন না। এই দিন আমিষ আহার নিজেও গ্রহণ করবেন না এবং কাউকে দেবেনও না। অনেক সময় আমরা নিজে গ্রহণ না করলেও বেঁচে যাওয়া খাবার কাউকে দিয়ে দিই, কিন্তু এটাও এই দিন করবেন না। এই দিন কাউকে আমিষ আহার দেবেন না এবং এই দিন বড়দের আশীর্বাদ নিয়ে দিন শুরু করুন এবং সারাদিনে কারোর নিন্দা চর্চা করবেন না। মিথ্যা কথা, ঝগড়াঝাটি ইত্যাদি থেকে নিজেকে বিরত রেখে সারাদিন হরিনাম জপ করুন এবং নিজে হরিনাম শ্রবণ করুন। বাড়িতে শ্রীকৃষ্ণের গান চালিয়ে রাখতে পারেন এবং বাড়িকে একটি মন্দির করে তুলুন, শ্রীকৃষ্ণের নাম সংকীর্তন করুন এবং যে জিনিসটি এই দিন শ্রীকৃষ্ণকে অর্পণ করতে ভুলবেন না তা হলো তুলসী পাতা এবং তুলসী মঞ্জুরি। তুলসী মঞ্জুরি দেওয়ার সময় যে মন্ত্রটি বললে নিজের সকল পাপ নষ্ট হয়ে যায় এবং ভগবানের আশীর্বাদ প্রাপ্ত হয়, সেই মন্ত্রটি হল কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এই মন্ত্রটি তিনবার জপ করুন। সম্ভব হলে 11 বার, 21 বার, 51 বার বা 108 বার জপ করুন। শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে যে ফুলটি এই দিন শ্রীকৃষ্ণকে অর্পণ করবেন তা হলো বন্ধুরা কোনো সাদা রঙের ফুল। সাদা রঙের ফুল ভগবানের খুবই প্রিয়। এই দিন চেষ্টা করুন কোনো সাদা রঙের ফুল বা সাদা রঙের ফুলের মালা ভগবানকে অর্পণ করতে। তাছাড়া পদ্ম ফুলও এই দিন ভগবানকে অর্পণ করতে পারেন। এবং এই দিন যে সাধারণ ফলটি ভগবানকে অর্পণ করলে ভগবান অতি প্রসন্ন হন তা হলো শশা এবং নারকেল। এই দিন বন্ধুরা শশা এবং নারকেল ভগবানকে অবশ্যই অর্পণ করুন। এই দিন যে কাজটি করলে সারা বছর মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপরে বিরাজ করবে। বন্ধুরা, মা লক্ষ্মীর আশীর্বাদ ছাড়া আমাদের জীবন বৃথা। আমাদের জীবনের সর্বক্ষেত্রেই অর্থের প্রয়োজন হয়। তাই এই কাজটি অবশ্যই করুন। এই কাজটি করলে মা লক্ষ্মীর আশীর্বাদ সদা সর্বদাই আপনার উপর বিরাজ করবে। তার জন্য একটি 1 টাকার কয়েন নিতে হবে। সর্বপ্রথমে ঘুম থেকে উঠে স্নান সেরে একটি 1 টাকার কয়েন নিয়ে মা লক্ষ্মীর কাছে এই মন্ত্রটি বলে মায়ের চরণে অর্পণ করুন। ওম শ্রী লক্ষ্মী মহালক্ষ্মী ইহি এহি সর্বসৌভাগ্য দেহি মে স্বাহা। এই মন্ত্রটি তিনবার বলে মায়ের চরণে অর্পণ করুন। তারপর পূজা শেষ করুন। পূজার শেষে সেই 1 টাকার কয়েনটি নিয়ে আপনার টাকা পয়সা রাখার স্থানে রাখুন। মা লক্ষ্মীর আশীর্বাদে কখনোই কোনো টাকা পয়সাজনিত অভাব হবে না। মায়ের আশীর্বাদে সর্ব দুঃখ দুর্দশা দূর হবে। কিন্তু একটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, এই সব কাজ যে বাড়িতে করা হয় সেই বাড়িতে কখনোই মা লক্ষ্মীর আশীর্বাদ হয় না, সে আপনি যতই পূজা অর্চনা করুন না কেন। সর্বপ্রথমেই যে বাড়ির মহিলারা ঝাড়ুতে পা দেয় সেই বাড়িতে মা লক্ষ্মী কখনোই বাস করেন না। মা লক্ষ্মী ঝাড়ুতে অবস্থান করেন। ঝাড়ু হলো মা লক্ষ্মীর প্রতীক, তাই কখনোই ঝাড়ুতে পা দেওয়া উচিত না। দ্বিতীয়ত যে বিষয়টি বলবো তা হলো, ঘরের সদর দরজা, যে বাড়িতে সবাই লাথি দিয়ে বা পা দিয়ে দরজা খোলে সেই বাড়িতে কখনোই maa lokkhi বাস করেন না। তাই কদাপি এই কাজটি করা উচিত না। এরপর যে বিষয়টি বলবো তা হলো সন্ধ্যাবেলা ঝাড়ু দেওয়া। যে বাড়িতে সন্ধ্যাবেলা ঝাড়ু দেওয়া হয় সেই বাড়িতে maa lokkhi বাস করেন না। কারণ ঝাড়ু দেওয়ার সঠিক সময় হলো সকালে। সন্ধ্যার সময় বা রাতের বেলা কখনোই ঝাড়ু দেওয়া উচিত না। ঘর প্রচণ্ড নোংরা বা কোনো কারণে ঝাড় দেওয়ার অতি প্রয়োজন হলেও ঘরটি মুছে নিন, তবে ঝাড় দেবেন না। এরপর যে বিষয়টি বলবো তা হলো, অনেকেই এঁটো থালা বাসন রেখেই ঘুমাতে যান। এই কাজটিও একেবারে করা উচিত না। কখনোই এঁঠো বাসনপত্র রেখে ঘুমাতে যাবেন না। সকালবেলা ঘুম থেকে উঠে এই এঁঠো বাসনপত্র দর্শন করলে সারা দিনই খারাপ যায়। তাই রাতে ঘুমানোর আগে অবশ্যই এঁঠো থালা বাসন পরিষ্কার করে তারপরে ঘুমাতে যান। এরপর যে বিষয়টি বলবো তা হলো সন্ধ্যাবেলা ঘুমানো। অনেকেই সন্ধ্যাবেলা ঘুমিয়ে থাকেন, এ কাজটি একেবারেই করা যাবে না। এরপর যে বিষয়টি বলবো সেই বিষয়টি পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই প্রযোজ্য। সকালে ঘুম থেকে উঠুন, জীবনে তাড়াতাড়ি সফলতা লাভ করুন। বিষ্ণুপুরাণে বলা আছে, যে ব্যক্তি ঘুম থেকে সকালে উঠে ভোরবেলায় স্নান সেরে নিত্য পূজা, ঠাকুর ঘরে প্রদীপ দান, তুলসীপত্র শ্রীকৃষ্ণের চরণে দান করেন এবং তুলসী মঞ্চে জল দান করেন, সূর্যে অর্ঘ্য জল দান করেন, maa lokkhi সদাই তার উপরে প্রসন্ন হন। এই সব নিয়মগুলো অবশ্যই মেনে চলুন, তাহলে মা লক্ষ্মীর কৃপায় কখনোই দুঃখ দুর্দশা আপনাকে স্পর্শ করতে পারবে না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলেই মা লক্ষ্মীর কৃপায় ভালো থাকবেন। হরে কৃষ্ণ।